এটা আমাদের খুব সুন্দর খেলা একটা, মানে একটা বাঁশের খেলা, ঠিক আছে? একে অপরকে বাঁশ ছেড়ে যেতে হবে, একে অপরের বাঁশ ধরতে হবে। দেখা যাক আমাদের এখানে ফার্স্ট কে হয়। যে ফার্স্ট হবে সে যদি নেবে পাঁচ কেজি একটা ফরচুন কম পাঁচ কেজির। ঠিক আছে, শুরু করি তাহলে? শুরু করতে শুরু করবো? সবাই রেডি? সবাই নিজে নিজে বাঁশকে খাড়ো করে রাখবে, ঠিক আছে? ওকে, ইয়ে আমাদের আমাদের কে ছিল? তাকে তাকে সান্ত্বনা দেওয়া হচ্ছে। আচ্ছা ঠিক আছে, সবাই রেডি তো? আচ্ছা ঠিক আছে, ওকে রেডি। আমাদেরকে সান্ত্বনা পুরস্কার তুলে দিয়েছি আমরা। রেডি সবাই? ওকে, এত বড় হবে? আচ্ছা ওকে, রোহিত, রোহিত আমাদের পক্ষ থেকে একটা সান্ত্বনা পুরস্কার তোমার জন্য এলাও। ওকে ওকে রেডি সবাই? আচ্ছা আচ্ছা ওকে, বাচ্চা খাড়া করো। আমাদের এই বাঁশ মানে বাঁশ খেলাতে ফার্স্ট হয়েছে একটি পাঁচ কেজির আটা তুলে দেওয়া হচ্ছে, পাঁচ কেজি আটা তুলে দেওয়া হচ্ছে একটা বাঁশ। আপনারা দেখছিলেন এর আগের একটা লাঠি খেলা খুব সুন্দর খেলা হলো। সেই খেলা শেষে আমার আরেকটি খেলা শুরু করেছে আমার একটা বাচ্চা। আমাদের এই খেলায় অনেক প্রতিযোগী আছে, এতগুলো প্রতিযোগীর মধ্যে আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা তিনজন কাকে বেছে নিচ্ছি। চলুন তাহলে খেলাটা স্টার্ট করি আমরা।
খুব সুন্দর খেলা হচ্ছে। এনডি গ্রামের পক্ষ থেকে আমরা নতুন নতুন খেলা নিয়ে আসবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন বা দেখতে থাকুন। খুব সুন্দর খেলা হচ্ছে। আমাদের প্রতিযোগী কুড়ি জন ছিল, সেখানে মাত্র আর তিনজন আছে। আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে গেছি, তার মধ্যে দেখা যাক ফার্স্ট কে হয়, সেকেন্ড কে হয়, থার্ড কে হয়। আমাদের তিনজন মাত্র পেয়ে এখন বর্তমানে তিনজন খুব সুন্দর খেলছে। দেখা যাক এদের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়। ইতিমধ্যে একজন ডিসকোয়ালিফাই করলো, সে আমাদের থার্ড পেয়ে গেলাম। এখন দেখা যাক ফার্স্ট সেকেন্ড কে হয়। খুব সুন্দর খেলেছে, আমরা এইমাত্র ফার্স্ট পেয়ে গেলাম। এনডি গ্রামের পক্ষ থেকে আমরা থার্ডকে প্রাইজ তুলে দিচ্ছি। এবারে আমরা সেকেন্ড প্রাইজ দিচ্ছি। এবারে ফার্স্ট প্রাইজ তুলে দিলাম জগ সেট। তোমাকে ভালো লাগছে তো?